এই আর একটু ধরেন আপনি।
মাদারীপুরে দুই মোটরসাইকেলের সং/ঘ/র্ষে চার যুবক নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও দুজন। মঙ্গলবার দুপুর ২টার দিকে শিবচর জাজিরা সীমান্তবর্তী কুতুবপুর সাহেববাজার নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন শিবচর উপজেলার কুতুবপুর সাহেববাজার এলাকার শাহজাহান তালুকদারের ছেলে মিঠু তালুকদার, শরীয়তপুরের পদ্মা দক্ষিণ থানার নওডুবা এলাকার কলমঢালিকান্দি বাবুল ঢালির ছেলে হৃদয় ঢালি। নিহত অপর দুই আরোহীর নাম ঠিকানা জানা যায়নি। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী জানান, পদ্মা সেতু এক্সপ্রেসওয়ের নওডুবা গোলচত্বর থেকে কুতুবপুরের সাহেববাজার এলাকামুখী সড়কে বিপরীতমুখী বেপরোয়া দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই দুই যুবক নিহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় অপর দুই আরোহীকে হাসপাতালে নেওয়ার পথে মারা যান। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রতন শেখ বলেন, মোটরসাইকেল দুর্ঘটনায় চারজনের নিহতের খবর পাওয়া গেছে। দুর্ঘটনার স্থানটি শিবচর জাজিরা সীমান্তবর্তী কুতুবপুর সাহেববাজার এলাকার। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।